বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আমাদের সকলকে ব্যথিত করে চলেছে চারপাশের মাতাস ভারী হয়ে উঠেছে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে দেশের জনগণ হাসপাশ করছে আজ দেশের জনগণের সামনে একটি প্রশ্ন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে কোন দিকে যাচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে জননেত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকারে হটানোর মাধ্যমে বাংলাদেশ তার প্রতিমুখ হারিয়েছে আর্থ সামাজিক অর্থনৈতিক অগ্রগতিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে বারংবার প্রশংসিত বাংলাদেশ আজ অস্থিতিশীলতার চড়াবালিতে ডুবে গেছে আজকের বাংলাদেশে সব কিছুর চেয়ে বোধ হয় মানুষের জীবনের দামটাই কম এটা শুরু শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে ম্যাটিকুলার ডিজাইন করে শিক্ষার্থী হাজার হাজার পুলিশ বাহিনীর সদস্যদের হত্যা করে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে হটানো হয় এরপর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে এই অবৈধ দখলদার গোষ্ঠীর প্রত্যক্ষ মদরে একটি ক্ষণি গোষ্ঠীর উল্লেটেরা নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালায় তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগ চালায় হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা হয় পাশাপাশি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বাংলাদেশ আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের শক্তির প্রগতিশীল মানুষদের উপর অবর্ণনীয় দমন পীড়ন নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মী এবং কেন্দ্রীয় চোদ্দ সহ প্রগতিশীল চিন্তা চেতনার ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন ও মর্দরা রাজনৈতিক হয়রানিমূলক হত্যা মামলা দেওয়া হয়েছে সেই সব মৃতদের অনেকেই জীবিত আছে টাকার প্রলোভন দেখে মামলার বাদী বানানোর পরিকল্পিত কৌশলের গোবরও পাশ হয়েছে এই অবৈধ দখলদার সরকার রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে কৌশলমূলক বিচারের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাও ইতিমধ্যে প্রমাণিত বাদ বিচারহীনভাবে চলছে গণ গ্রেপ্তার মব সন্ত্রাসের মতো অভিনব এক ত্রাসের উপাদানের সাক্ষী হয়েছে বাংলাদেশ এই অবৈধ দখলদার সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার উপর অত্যাচারের খরগ নেমে আসে সনাতনী ধর্মাবলম্বী বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান এবং তাদের উপর গণহত্যা চালানো হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ এসব হত্যাকাণ্ডের শিকার হওয়া পরিবারের সদস্যদের বিচার চালানোর অধিকার কেড়ে নেওয়া হয়েছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত বাংলাদেশের বৈচিত্র্যময় ও সমন্বয় সমাজকে ধ্বংস করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে গভীর সংকটে ফেলে দিয়েছে এই সরকার বাংলাদেশের অগ্রযাত্রার অভিমুখ বদল করে একাত্মবাদিতা কায়েম করার লক্ষ্যে সাম্প্রদায়িক শক্তিকে পরিপুষ্ট করা হচ্ছে বাংলাদেশের জন্মের ইতিহাস বুঝে ফেলার আয় তারা করা হচ্ছে রাষ্ট্রাচার থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত দিবস যেমন ঐতিহাসিক সাথে মার্চ সংবিধান দিবস পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিবস বা জাতীয় শোক দিবস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিবস সমূহ বাদ দিয়েছে জয় বাংলা জাতীয় শ্রোত আদির রায়ের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে কিন্তু যে শ্রদ্ধার বাঙালির অস্তিত্ব জানান দেওয়ার অনুরণিত হয় সে শ্রদ্ধার সাধ্য সকাল বাংলা শহর নগর বন্দর গ্রামগঞ্জে জয় বাংলা ছড়িয়ে গেছে জয় বাংলা গণ মানুষের অবিভাজ্য বোধ থেকে রস আস্বাদন করছে নতুন আঙ্গিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায় আওয়ামী লীগের নেতাকর্মী এবং মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক মানুষদের যারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম চলমান রেখেছে প্রিয় ভাই ও বন্ধুগণ আজ বাংলাদেশ গভীর সংকটকাল করছে একে তো মানুষের জানমালের নিরাপত্তা নাই আবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ সবকিছুর দাম উর্ধ্বমুখী দ্রব্য মূল্যের উন্নগতির ফলে প্রতিনিয়ত দূর সহ উঠেছে মানুষের জীবন বর্তমানে বাংলাদেশে বেঁচে থাকার জন্য সব কিছুতে চড়া মূল্য দিতে হলেও একমাত্র বোধ হয় মূল্যহীন হয়ে পড়েছে মানুষের জীবন সবার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে লাশের সংখ্যা তত্ব ফুলের সুবাস না থাকলেও নাকে ভেসে আসে গলিত অর্ধ গলিত লাশের দুর্গন্ধ এই অবৈধ দখলদার গোষ্ঠী দেশ ধ্বংসের যে সূক্ষোপায় তৈর করছে তার প্রমাণ তাদের প্রতিটি পদক্ষেপ আন্দোলনের সময় মেডিকুলার ডিজাইনের অংশ হিসাবে গুরুত্বপূর্ণ সময় অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তারই অংশ হিসাবে সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গায় অগ্নিকাণ্ড সংগঠিত করা হয়েছে সরকারের লাগামী স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির প্রমাণ নিশ্চিত করতে এমন নির্লক্ষ্যে কিনা আমরা জাতির কাছে সেই প্রশ্ন রাখছি উল্টো এর মধ্যে সরকারের পক্ষ থেকে ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কারের অপচেষ্টা করা হচ্ছে সব জায়গায় আওয়ামী লীগের ঘুর দেখার মতো দৃষ্টিভঙ্গি থেকে সরকারের কেউ কেউ আওয়ামী লীগের নেতা কর্মীর উপর দোষ চাপড় তৎপরতা চালাচ্ছে অথচ আওয়ামী লীগের নেতাকর্মীদের যেখানে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না রাজপথে নামতে দেওয়া হচ্ছে না মব সন্তান বা বিভিন্ন দলের কারণ ও সন্তান বাহিনী লেলিয়ে দিয়ে বাদ বিচারহীন ভাবে যাদের জীবন কেড়ে নেওয়া হয়ে হচ্ছে তারা সচিবালয়ের মতো সংরক্ষিত এলাকায় প্রবেশের সুযোগ পাবে এ ধরনের কথা বলা বাতুলতার স্বামী সচিবালয় শুধু সিসিটিভি ক্যামেরা না নাইট ভিশন ক্যামেরাও আছে তাতে ভিডিও ফুটেজ থাকার কথা সেই ভিডিও ফুটেজ আমরা জাতির সামনে প্রকাশ করার দাবি জানাচ্ছি নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই অগ্নিকাণ্ড সংগঠিত করার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি আজ জনমান কথা উঠেছে যে সরকার জনগণের যানবাহন সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা দিতে পারে না সেই সরকারের রাষ্ট্র পরিচালনার নৈতিক বৈধতা নাই এই সরকারের পদত্যাগ নিয়ে তাই গণদাবি উঠেছে সেই গণতাবির প্রতি সমর্থন রেখে আমরা অবৈধ অসাংবিধানিক দখলদার পদত্যাগ দাবি করছি একই সাথে আওয়ামী লীগ সহ যুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক জনগণের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায় এই জন্য যে তারা সকল দিক থেকে বাংলাদেশের জন্য উশহর এই সময় নিজেদের বিবেকের তারা থেকে ফেসিস্ট এই সরকারের বিরুদ্ধে রয়েছে আমরা বিশ্বাস করি সমগ্র জাতির সম্মিলিত বিবেক যতই আহত কখনো পরাজয় স্বীকার করবে না গতকাল রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মহামন সচিবালয় আগুনে স্থানীয় সরকার পরিবহন সময় মন্ত্রণালয় সড়ক পরিবহন মন্ত্রণালয় সেতু দা ও টেলিযোগাযোগ যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নথিপত্র কম্পিউটার আলবার করে ছাই হয়ে গেছে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে এমন ঘটনায় জাতি হতবিহম্ব লোক দেখানো নয় জনগণের সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ সঠিক তদন্ত আশা করে ঘটনার তদন্তের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে কমিটিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রধানকে সদস্য সচিব করা হয়েছে এর আগে মন্ত্রিপরিষদ বিভাগ একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের একটি কমিটি গঠন করেছিল পরে এই কমিটি বাতিল করা হয় বারবার কমিটি গঠন ও পরিবর্তনকে জনগণ আসল ঘটনা হামা চাপা দেওয়ান অথবা উদরপিন্ডি বুঝুর ঘরে জামানোর অবস্থা বলে মনে করে ঘটনাস্থলে একজন তথাক্ত সমন্বয়কে দেখা গেছে যিনি কিছুদিন আগে একটা টিভিতে সাক্ষাৎকারে স্বীকার করেছেন আন্দোলনের সময় আন্দোলনকারীরা মেট্রো রেল সহ বিভিন্ন পুলিশ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ঘটনাস্থলে এই উপস্থিতি সন্দেহের উদ্বেগ করে হয়তো সরকারের প্রচরায় সমর্থকরাই এই ঘটনার সাথে যুক্ত ঘটনাস্থলে একজন উদ্ধার ফায়ার ফাইটার ট্রাক চাপায় নিহত হয়েছে এটা কি হত্যাকাণ্ড ইনি কি এমন কিছু দেখে ফেলেছিলেন যা ডক্টর ইউনুসের অবৈধ ফেজের সরকারের জন্য বিব্রতকর ছিল রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে এমন দুর্ঘটনা সরকারের মেডিকেল পরিকল্পনা ছাড়া আহত সম্ভব চট্টগ্রামের চিম্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার কেন্দ্র করে আইনজীবী হত্যার মধ্য দিয়ে সরকার মেডিকুলাস দেশে সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে ফায়দা নেবার চেষ্টা করেছে বর্তমানে সচিবালয় সরকারের টিকে থাকার অপচেষ্টা কোটা বিরোধী আন্দোলন করে যাওয়া নিজেরাই ছাত্র কোটায় উপদেষ্টা হয়েছে শুধু তাদের মন্ত্রণালয় কেন আগুন লাগলো বিষয়টি অবশ্যই নিরপেক্ষ তদন্তের দাবি রাখে দ্রমের সীমাহীন উদ্যোগতি লোডশেডিং ডলারের লাগাম ছাড়া দাঁড় একের পর এক শিল্প কারখানা বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধে বেকারত্বের কারণে জনগণের যে সরকারের সেসব বিষয়ে কোন নজর নেই সংস্কার নামে দেশ থেকে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনা ও আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে ব্যস্ত বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময় গঠিত হয়েছে এদেশে মুক্তিযুদ্ধের চেতনা কেউ মুছে ফেলতে পারবে না বিচার চেষ্টা না করে জন দুর্ভোগ কমান জনগণের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করুন হাজার হাজার পুলিশ সদস্য হত্যাকাণ্ডের স্বাধীন নিরপেক্ষ ব্যক্তি বর্গের সমন্বয় একটি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ ট্রাইব্যুনাল গঠন করতে হবে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের হত্যাকারীদের বিচার না করার জন্য আইন করে যে ইন্ডেমিনিটি দেওয়া হয়েছে সেটা বাতিল করতে হবে যেখানে সেখানে ভাবের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে ও সহযোগিতায় আওয়ামী লীগের নেতা কর্মীদের ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে হত্যার সংস্কৃতি ফ্যাসিস সরকার চালু করেছে তা বন্ধ করে তার বিচার করতে হবে ছাত্রলীগের অসংখ্য নেতা কর্মীদের শিক্ষা জীবন আজ বিপন্ন তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না ছাত্ররীক্ষর অপরাহনে আমাদের শিক্ষা জীবনের মূল পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না শুধু ছাত্ররীক্ষকর কারণে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হচ্ছে এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন এসব বন্ধ করতে হবে কোন কারণ ছাড়া অথবা হাস্যকর কারণ দেখে অসংখ্য মানুষের চাকরি থেকে বিনা কারণে অব্যাহতি দেওয়া হচ্ছে এসব বন্ধ করে তাদের চাকরিকে পুনর্হ করতে হবে মবের মাধ্যমে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের অবদ্য করে পদ চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদের করতে ইস্তেমা ময়দানে ধর্মীয় উন্মাদনা বিভাজন সৃষ্টির মাধ্যমে আনুমানিক একশো পঞ্চাশ জনকে হত্যা ও আরো শতাধিক মানুষকে পঙ্গু করে দেওয়া হয়েছে কেন ওই পরিস্থিতি জাতি জানতে চায় বান্দরবনের আদিবাসী পল্লীতে অগ্নিকাণ্ড ব্যাংক ডাকাতি ব্যাংক ডাক তলারে সাতজনকে নবর্ষক হত্যাকাণ্ড সহ অসংখ্য ঘটনার সাক্ষী আজকের বাংলাদেশ সুপ্রিয় ভাই এবং বোনেরা বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জাতিকে আবার শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশকে একটি উন্নত জাতি হিসেবে গড়ে তুলবো আমরা আসুন আমরা সকলে মিলে বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্ররাও নায়ক সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশটাকে গড়ে তুলি দেশের সকল সেলিব্রেশন মানুষের কাছে দেশের বুদ্ধিজীবীদের কাছে এবং সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আহ্বান থাকবে রক্তেকেরা স্বাধীন বাংলাদেশ উদীয়মান বাংলাদেশ ইমার্জিন টাইগার বাংলাদেশকে ধ্বংস করে দিবেন না আসুন আমরা এই সমস্ত বিমত গামীদেরকে প্রতিহত করি আমাদের দেশটাকে রক্ষা করি ওরা আমার দেশের স্বাধীনতা ধ্বংস করতে চায় ওরা আমার পতাকা পরিবর্তন করতে চায় ওরা আমার জাতীয় সংগীত পরিবর্তন করতে চায় ওরা আমার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের সকল চেতনাকে ধ্বংস করে দিতে চায় আমরা এই দেশটাকে বাঁচাই আমাদের আমাদের আর বসে থাকার সময় নেই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তান কাছে পরবর্তী প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে আসুন প্রতিবাদ করি প্রতিরোধ করি এ সমস্ত বিপদগামী লুটেরা সন্ত্রাসীদের হাত থেকে দেশকে রক্ষা করি ওরা স্বাধীনতা বিরোধী একাত্তর মানে না ওরা জাতীয় পতাকা মানে না ওরা জাতির পিতা মানে না ওরা দেশপ্রেমিক নয় ওরা দেশে দেশ ধ্বংসকারী রাষ্ট্রদোহী আজ আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি